কখনো কখনো আপনার মনে হবে যে জীবনে অর্থই সব।
দেখে মনে হতে পারে এটা একটা ভুতুড়ে বাড়ি, আসলে না। এটা হচ্ছে আরআরএফ, অর্থাৎ রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন। আপনারা সবাই চেনেন, যশোর রামনগর, রাজারহাট থেকে খুলনার দিকে যেতে ডান হাতে এটা হচ্ছে আরআরএফ টার্ক। তো এদের স্পেশালিটি হচ্ছে এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরাতন আদলে তৈরি করা। এখানে কোনো প্লাস্টার অথবা রং করা বা ডিজাইন করা এগুলো নাই, কিন্তু বাড়িটা পুরো একটা পুরনো মুঘল আমলের ঐতিহ্যের মতো। তো প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনি গেলে মনে হবে যে আসলে আমি মনে হয় ঘুরে ফিরে ওই একটা বিল্ডিংয়ে আছি। এটা আসলে অনেক ভালো লাগছে। ঠিক এই আরআরএফের যে ভবনগুলা, তার পাশে আছে একটা চমৎকার লেক। আপনারা দেখতে পাচ্ছেন এই লেকের পাড়টা এত চমৎকার, বিকালবেলা এর পাশ দিয়ে বসার জায়গা করা আছে, এটা অনেক ভালো লাগছে। এই লেক দিয়ে সামনের দিকে পানি যাচ্ছে আর দুইটা মানুষ এখানে ওই যে কচুরিপানা সংগ্রহ করছে। দেখেন নৌকা দিয়ে, নৌকা বাইতে হচ্ছে না, কিন্তু ওরা ঠিকই ওদিকে চলে যাচ্ছে। স্রোত ওইদিকে যেহেতু, এই জন্য কচুরিপানা তারা সংগ্রহ করছে এটা গোখাদ্য হিসাবে। তো এখানে আসলে অনেক ভালো লাগলো। যদি শহরের কোলাহল মুক্ত পরিবেশ চান, প্রোগ্রাম করতে চান, নিরিবিলি এখানে পিকনিকে যেতে চান, তাহলে আপনারা এই জায়গাটা যেতে পারেন। এখানে অনেক চমৎকার, একসাথে অনেক মানুষ প্রোগ্রাম করতে পারবেন। ডাইনিংয়ের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, সবই আছে। তবে হ্যাঁ, আপনার একদম স্বল্প মূল্যে, স্বল্প প্রাইসে।
কখনো কখনো আপনার মনে হবে যে জীবনে অর্থই সব, কিন্তু আবার কখনো কখনো দেখবেন অর্থ থাকলেও আপনার কাছে কি যেন একটা নাই। সেটা কি জানেন? মানুষের কেয়ারিং, মানুষের ভালোবাসা। তাহলে টাকার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের চাহিদা এতটাই পরিবর্তন হয়েছে যে ভালোবাসাটা তার কাছে তুচ্ছ মনে হয়, টাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়। এখন যুগে যুগে তো আসলে ভালোবাসাটাই সবার ঊর্ধ্বে, তাই না? হ্যাঁ, তবে হ্যাঁ, এখন বর্তমান সমাজে বা আশেপাশের মানুষ আমরা কি করি? এই ভালোবাসতে ভুলে গিয়েছি। হ্যাঁ, একটা সময় ভালোবাসাই ছিল সব। ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে পারত। কিন্তু এখন টাকার জন্য সবকিছু করে। এখন মানুষ ভালোবাসাটাকে একদম জড় পদার্থ মনে করে। কারণ অনেক বেশি প্রতারণা, অনেক বেশি ঠকামি এগুলো বেড়ে গিয়েছে। এই কারণে কিন্তু আপনার মনে হয় যে না, অর্থই সব। আসলেই কি অর্থ সব? ঠিক আছে। আপনি দেখেন তো এক্ষুনি আপনি অসুস্থ হবেন। অসুস্থ হয়ে আপনি অর্থ দিয়ে কি চিকিৎসা করতে পারবেন? আল্লাহ কি আপনাকে ফিরিয়ে দিতে পারবে? কিন্তু দেখবেন যে হ্যাঁ, ওই সময়টাতে আপনাকে যদি সেবা যত্ন করা হয়, আপনার পাশে থাকা হয়, তাহলে অনেকটা আপনি সুস্থ হয়ে যাবেন। যেমন ডাক্তারের কাছে গেলে আপনি কি করে? ডাক্তার যদি দুর্ব্যবহার করে তাহলে আপনার রোগ বেড়ে যায়। কিন্তু ডাক্তার যদি মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শোনেন, তাহলে আপনারা কি বলেন? আমরা কি বলি? যে হ্যাঁ, অনেক রোগ ভালো হয়ে গেছে। এজন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে যাই বলুক না কেন, টাকাই সব। কিন্তু টাকা আমাদের প্রয়োজন, আর ভালোবাসা আমাদের জীবনকে সুন্দরভাবে সাজায়।